Hi everyone, welcome to another my new video. আজকের ভিডিওতে দুটো গুড নিউজ আছে, তার মধ্যে দ্বিতীয় নাম্বারটা খুবই অবাক করা বিষয়, সেটা জানতে হলে আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। এক নাম্বার হচ্ছে Cristiano Ronaldo, you are Cristiano Ronaldo এই নামে যে ইউটিউব চ্যানেলটা জুলাইয়ের 8 তারিখে খুলেছে, ইউটিউব ইতিহাসে এটাই প্রথম ইউটিউব চ্যানেল যে খোলার পরেই একেবারে 8 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এবং আপনি এখন যদি ভিজিট করেন দেখবেন 32 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, কমপ্লিট করেছে। ইউটিউব ইতিহাসে এটা কিন্তু প্রথম চ্যানেল যেটা খোলার পরে মিলিয়ন মিলিয়ন হিট করেছে। সো দেখেন, এই জন্যই বলি যে আপনারা যে ফেসলেস চ্যানেলগুলো ক্রিয়েট করেন, আমি এর জন্যই আমার ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে ফেস ভ্যালু হচ্ছে ক্রিয়েট করা কতটা ভালো, এবং তার প্রমাণ যদি আপনি ক্রিস্টিয়ানো রোনালদোকে দেখেন, উনি চ্যানেল ক্রিয়েট করার আগে ওনার ইনস্টাগ্রামে একটা জাস্ট পোস্ট করে যে হাই এভরিওয়ান, আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, জাস্ট আপনারা গিয়ে সাবস্ক্রাইব করুন। এবং সেটা ছাড়ার পরে একদিনের মাথায় 8 মিলিয়ন ক্রস করে এবং 24 ঘন্টার মধ্যে 20 মিলিয়ন ক্রস করে। এবং এখন যদি আপনি ভিজিট করেন দেখবেন 32 মিলিয়ন আপ করেছে। সো এর জন্য ফেস ভ্যালুর যে একটা ডিমান্ড আছে, অডিয়েন্সের সাথে কানেক্ট করার একটা বিষয় আছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে গেছেন। এবং দ্বিতীয় নাম্বার যে কথাটা আমি বলতে চাইছিলাম, যেটা গুড নিউজ, সেটা হচ্ছে যে এখন থেকে ইউটিউব চ্যানেল আপনি দেখা যাচ্ছে যে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, সেটার জন্য আপনাকে আগে কি করা লাগতো যে ফ্রেন্ডের কাছে বা কারো কাছে যদি চ্যানেলটা সম্পর্কে জানতে পারতো, যে আপনি বলতেন যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তো ইউটিউবে সার্চ করলে কিন্তু আমরা খুঁজে পেতাম না। তো এটার ক্ষেত্রে আমরা কি করতাম যে সেই বন্ধু বা ফ্রেন্ডকে আমরা কিন্তু লিঙ্কটা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, মেসেঞ্জারে বা ফেসবুকে আমরা পাঠিয়ে দিতাম। তো এই ক্ষেত্রে কি হতো, আমাদের ইউটিউব কমিউনিটি গাইডলাইন হচ্ছে লঙ্ঘন করা হয়ে যেত এবং আমাদের প্রবলেম হতো। তো এই ক্ষেত্রে ইউটিউব এটাকে একেবারে 24 সালে এসে খুবই সহজ উপায়ে একটা সিস্টেম এনেছে, নতুন একটা ফিচার অ্যাড করেছে। এটার মাধ্যমে এই যে ঝামেলাগুলো ছিল, লিঙ্ক হচ্ছে মানুষকে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার ফ্রেন্ড বা অন্য কাউকে আপনি বলবেন যে জাস্ট আমার নামটা সার্চ করেন, ইউটিউবে পেয়ে যাবেন, কিন্তু সহজে সার্চ করলে কিন্তু পেত না। তো এই জিনিসটাকে অনেক সলভ করেছে। সেটা কি করেছে যে আপনি আপনার ইউটিউব হোম পেজে যাওয়ার পরে আপনার হাতের ডান পাশে উপরে দেখতে পারেন থ্রি ডট মেনু আছে, ওইখানে ক্লিক করলে মানে দুই তিনটা অপশান আসে। তো ওইখানে আপনি শেয়ার অপশানে যদি ক্লিক করেন, ওই শেয়ার অপশানে ক্লিক করলে দেখতে পারবেন একটি অপশান হচ্ছে কপি লিঙ্ক অপশান আসে, আর একটা হচ্ছে নতুন অপশান সেখানে অ্যাড করেছে, সেটা হচ্ছে কিউআর কোড। মানে ওই কিউআর কোডে যদি আপনি ক্লিক করেন, দেখবেন যে আপনার কাছে যে কোনো মোবাইল দিয়ে স্ক্যান করলে যেরকম একটা কিউআর কোড আসে, বা বিকাশ নগদে পেমেন্ট করার জন্য ফোন থেকে স্ক্যান করলে যেরকম একটা কিউআর কোড আসে, ওইরকম একটা কিউআর কোড সিস্টেম করেছে। ওই কিউআর কোডটা জাস্ট আপনি আপনার ফ্রেন্ড বা আপনার কাউকে জাস্ট একটা পিক উঠায় আপনি যদি দেন বা কিছু, ওইখান থেকে কিন্তু জাস্ট মোবাইল দিয়ে স্ক্যান করলেই কিন্তু ওটার মাধ্যমে আপনার হচ্ছে চ্যানেলটা জাস্ট শো করাই দিবে। মানে ইউটিউব এতদিনে একটা ভালো কাজ করেছে, অনেক ভেজাল পোহাইতে হতো, হ্যাসেল পোহাইতে হতো, সেটা কিন্তু এখন আর নাই। সো এভরিওয়ান, আজকে এতটুকুই ছিল ভিডিও, এই দুইটাই ইনফরমেশন ছিল। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আমাকে যদি আপনার ভালো লেগে থাকে, তো ভিডিওটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। সামনে আরো আরো অনেক ইউটিউব রিলেটেড আপডেট এই চ্যানেলে পাবেন। সো এটার জন্য আমার সাথে কানেক্ট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করুন, সাথে থাকুন, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।